তো আমরা আজকে কোথায় চলে এসেছি? এসেছি হচ্ছে পিসির বাড়িতে। যা।
দুষ্টুমি কিন্তু করবি না।
কোন দিকে জুতো? পুলিশ, হ্যাঁ পুলিশ হচ্ছে কিন্তু বিল্টু মামা তোকে ধরে নিয়ে চলে যাবে থানায়।
তো আমরা তো খেয়ে এসেই খেতে বসে পড়েছিলাম। তো এসেই খেতে বসে পড়েছিলাম, আর মানে অনেকটাই দেরি হয়ে গেছিলো বলে আর তখন আর ভিডিও করিনি।
এখানেও দুটো পাখি আছে,
তো খাওয়া দাওয়া করে বেশ ভালো রকম এখন একটু ছাদে এসেছি আমরা।
এখানেও দুটো পাখি আছে। আর এর ভিতরে কি আছে?
এই দেখো,
এখানে
এই দেখো কি করছে। আর এখানে তো লালটুয়াদা খুব সুন্দরভাবে সব গাছ লাগিয়েছে, পিটুনিয়ার বিভিন্ন রকম কালারের গাছ রয়েছে এখানে। শুধু পিটুনিয়া না, জবাও রয়েছে, এগুলো এখনো হয়নি ফুল। গোলাপ গাছ রয়েছে। দেখো এখানে পিসিদের, এখানে কলা গাছে কলার কাঁদি দেখো।
বাসা জিনিসের মজাই আলাদা।
আর এটা হচ্ছে পেয়ারা গাছ, আর এটা হচ্ছে কুল গাছ। এ রে বাবা, পেয়ারা আছে!
হ্যাঁ,
এই দেখো পেয়ারা,
ওটা কোথা থেকে এলো?
ওই যে ওই গাছে, এই যে কলা।
কোনটা? কোন গাছটা গো?
এটা তো কুল গাছ। আর এখন পেয়ারা পারছে। আর এই একটা পেয়ারা, এটা কোনো কিছু খেয়েছে ঠেয়েছে হয়তো। হ্যাঁ তো কি আছে, পেয়েছে?
ভিডিও করার যা শখ।
হ্যাঁ, এখান থেকে সুপুরি বেরোচ্ছে এখন।
ভিডিও পড়ে গেছে, ফুলও চলে এসছে।
ভিডিও যখনই কোনো বিয়ে ফিয়ে থাকবে তখনই ভিডিও করো।
সন্ধে হয়ে গেছে। এই দেখো চা খাচ্ছে। তুই চা খাচ্ছিস মা? একটু জল খা, একটু জল খা, জল খেয়ে নে। তো আমরা এখন চা খেতে বসেছি। এই দেখো পিসি এখানে সাদা পিঠে নিয়ে এসছে, কত বানিয়েছে।
কাকে তো
মালপোয়া, মালপোয়া দেখায়নি, মালপোয়া করেছো না? এই তো এখানে আমার মালপোয়াও আছে। এ দেখো সাদা পিঠের নিচ থেকে কি বেরোচ্ছে দেখো, মালপোয়া বেরোচ্ছে। এই সমস্ত আমরা শুয়েছিলাম, আর এই ফাঁকে পিসি এই সমস্ত করেছে। পিসি তোমার চা? এখানে দেখো এই আবার পিঠেগুলো আবার দুধের মধ্যে দিয়ে দুধ পিঠে করেছে।
আমি খাই না।
এই সাদা পিঠে খেয়েছে, আর বৌদি খাচ্ছে এখন। কেমন হয়েছে?
দারুণ।
তো এখন বাজে হচ্ছে ঘড়িতে প্রায় পৌনে নটা। আর এখানে দেখো পিসি তো ওখানে রান্না করছে। আর এখানে দেখো ওদিকে যা, এই দেখো এদেরকে দেখো কি উৎপাত লাগিয়েছে।
আমি পড়ে গেলাম।
এই এই ওট ওট ওট। তো আজকে এখানে হবে হচ্ছে বিরিয়ানি, তার জন্য এখানে বেরেস্তা করা হচ্ছে। এখানে এই আদা পেস্ট করা হলো, আর সমস্ত পেঁয়াজ রসুন এগুলো সমস্ত ছাড়ানো আছে, পেস্ট করা হবে। আর এখানে মাংসটা ম্যারিনেট মানে ওই ভিনেগার দিয়ে মেখে রাখা আছে। অবস্থা দেখো কি নাচ করছে।
মই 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 মই
তো বিরিয়ানির জন্য ভাত মানে বসে গেছে, ভাত চাল চাল আছে এর মধ্যে দেবে না, জলটা ফুটবে। আর এখানে মাংসটা কষানো হচ্ছে। পিসিদের কালকেই বলবে পাড়ার লোক যে আপনাদের বাড়িতে জঙ্গলি কারা কারা এসেছিল। এদিকে এদিকে ওরা দেখ না, এই তুই আসবি বলে ওদিকে কি দাঁড়িয়েছে। সাংঘাত পুলিশের সাথে এরম করছিস তোরা?
গরম লাগছে, আমার গরম লাগছে, সাইকেল চালিয়ে এসেছি।
আরে পুলিশ!
আমার গরম লাগছে, দাঁড়া আমি সাইকেলটা চালিয়ে।
যে দেখো কি সুন্দর লাইট এখানে লাগিয়ে রেখেছে। ছাদের লাইটগুলো এখনো জ্বালাওনি। খুব ভালোবাসে গাছ টাছ খুব। দেখো বিরিয়ানি করার লোক চলে এসেছে। এখন এখানে ঘি দেওয়া হয়েছে, সেটাকে চারিদিকে মাখিয়ে নেওয়া হলো।
ভাত মা মাম্পি এগুলো ইয়েতে ছেড়ে দেবে, বুঝলে তো?
এবার এদিকে মাংস কষানো হচ্ছে। মাংস বেশ ভালো রকম ভাবে কষা কষা হয়েছে, এখনই মনে হচ্ছে খেয়ে নি।
ঠ্যাং কি রাখবো আলাদা করে? ঠ্যাং তোলো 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 তোলো, ঠ্যাংটা তোলো, কিছু বাটি।
যা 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 যা। পরে আর কিছু দিলি এসে? তুই দিসনি তো, এটাই পুরো কষালি না?
ওই বিরিয়ানি শুধু মশলাটা দিল।
হ্যাঁ, বিরিয়ানি মশলাটার মধ্যে দিলি না? দাদাকে পেয়েছে দেখো,
হ্যাঁ নিচ্ছি নিচ্ছি।
বলছে কি দুজনেরই পিঠে ব্যথা। হ্যাঁ, ভগবান তোমাদের দুজনেরই পিঠে ব্যথা দিয়েছে। তো এখানে মাংস দেওয়ার পর রাইসগুলো দিয়ে দেওয়া হলো। এখানে ঘি দেওয়া হচ্ছে ওপরে।
না না, একটু মিষ্টি দিতে,
একটু ফ্রাইড রাইস, হ্যাঁ তবে টেস্টটা আলাদা ঠিকই।
একটু মিষ্টি না দিলেই
ইয়ে কেওড়া জল, গোলাপ জল, ওই
কেওড়া জল, গোলাপ জল, এগুলো সব একটা জায়গার মধ্যে নেওয়া হচ্ছে এখন। রং টিটু দাদারা দাঁড়া দাঁড়া খুলে দিচ্ছি,
চুপ করো তুমি। চলে এসেছো আর চকলেট এনেছো,
এই কার বিয়ে হচ্ছে এত লাইট?
লাইট লাগানো থাকে।
কিছু এনেছো, কিছু এনেছো।
বিয়ে লাগবে দাঁড়া। পৌরি কবি বাবা পিসি আমার
পিসি ঢুকে যাবে না, ঢুকে যাবে না।
সর, ঢোক ঢোক ঢোক, ভেতরে ঢোক।
গ্লাস কোথায়? ওই হাওয়া খেলি না, হাওয়া হাওয়া, হ্যাঁ হাওয়া।
হুম, তোমার ব্যাগ কোথায় অফিসে?
এবার
পিসি পিসি মিষ্টি।
কোথায় রাখবে? এই ঠাকুর ঘরে রাখো, ঠাকুর ঘরে রাখো।
কোথায় ঠাকুর?
ওই ওদিকে ওদিকে।
এটা বন্ধ হয়ে গেছে এখন?
না না, খোলা খোলা যায়, তুমি হাওয়া পাবে।
তো কেওড়া জল, গোলাপ জল, তারপরে
কি
আতর,
আতরটা, আতর এই দেওয়া যায়, পরেও দেওয়া যায়
কেওড়া জল, গোলাপ জল আর কি রং।
আতর, তারপরে ওই যে
কি হবে? পেঁপে সেদ্ধ? হ্যাঁ খাবো, দাও।
মা তো এগুলো দিতেই চায় না,
হুম,
মা তো এগুলো দিতেই চায় না।
এটা কি? এটা কি
এটা হচ্ছে ইয়ে, ওই যে তোর
আবার ওই
সেন্ট?
আতর, আতর আতরটা কাজটা ভেঙে যাচ্ছিল।
ও তো এরম পাওয়া যায় নাকি আবার?
না না, আমি একটা অন্য জায়গায় দিয়ে রেখেছিলাম।
ও তো আতর দেওয়া হয়ে গেল।
আর লাগবে না তো এটা? আতর
ওই প্যাকেটটার মধ্যে রাখ, প্যাকেটটার মধ্যে, এখানে হাত দেবে না।
বিরিয়ানি করছিস এখন এই রাত্রেবেলায়?
না আমি করিনি, ওরাই রিম্পি মাম্পিরাই করেছে।
না না, কোথায় করিস
না গো পিসি বাবা যা সার্ভিস দিচ্ছে সকাল
এই রিম্পির মনে হয় খিদে পেয়েছে।
পিসি?
কত কিছু, সে আমার বড় পিসির কথা মনে পড়ে গেছে আমার।
তো এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ডেকোরেট হচ্ছে বিরিয়ানি
ঘুমিয়ে আছে দেখে পিঠা নিয়ে গেছে পিসি।
ওকে দাও না।
সবুজকে দিলাম, কিন্তু বলছি কি আমি কালকে খাওয়া, ঠিক আছে কালকে খাও।
আমি নিয়ে যাবো, আমি নিয়ে যাবো।
পিসি বাড়ি থেকে নিয়ে যাবে,
আবার পিসি বাড়ি থেকে পিঠেটা নিয়ে যাবো একটা।
নিয়ে যাবে তো?
তাহলে সোমা সোমা
আমি ভাবছি পিসিকে নিয়ে চলে যাবো। দাদা
সমস্ত। এই তারপরে কি কি দিলি?
ওই তো পেঁয়াজগুলো দিলাম, মশলা দিলাম,
বিটু এই আস্তার মধ্যে,
বিরিয়ানি মশলাটা দিলি তাই তো?
আর হ্যাঁ
আর ওই যে গরম মশলা পুরোটা দিলি।
এই আস্তার মধ্যে বসা।
বসাচ্ছি, দাঁড়াও আগে এটাকে একটু দুধ দিয়ে নিই।
আর এখন একটু দুধ দেওয়া হবে এর মধ্যে।
পরে ওটা পরে, আগে এটা রেডি করে নি।
এই হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবো। এখানে কতগুলো আছে, একটু দিয়ে দিতে হবে।
এই আলুগুলো সব সেদ্ধ করে ভাজা আছে, আলুগুলো সমস্ত ভেজে দেওয়া আছে।
না না রং
এখানে কোনো রং দেওয়া হয়নি, না আলুতে কোনো রং দেওয়া হয়নি, কারণ ভালো লাগে না।
রং হ্যাঁ একটা মার ফ্লেভার। আমার আবার ওই কালারটা না
হ্যাঁ ঠিকই আছে, বিরিয়ানি হালকা হালকা এ হবে, ঠিক আছে, ভালোই লাগবে,
এত জানিস
সব দিয়ে দিই, যা হবে হবে ইনশাল্লাহ।
আমি আমি বাবা আজকে
বিল্টু এই যে কাঁচা দুধ
চলে যাবে।
কাঁচা দুধ দাও।
নেই।
দাও না, সিদ্ধ হয়ে যাবে।
এই হচ্ছে। তো এখন এগুলো সব ঢেকে দেওয়া হচ্ছে।
মা, এটা ঢাকনাটায় ধুয়ে আনলাম যে, সেটা কোথায়?
একটু দিয়ে দিচ্ছিস,
আমি তো একটা অরিজিনাল পুরো দিয়েছে,
দুধও দেওয়া হয়ে গেছে এখানে অল্প একটু।
স্টিমে দিয়ে দেবো।
ওর দুধটা মাঝখানে দিয়েছিস না পুরো?
দিয়ে রং আতরটা দিলাম তো, আতরে তো জলের মধ্যে মেশানি তো, পরে যেন দুধটা দিয়েছি ওর উপরে যেন ওটা একটু লিকুইড হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধটা মাঝখানে দিয়েছিস তো অল্প করে, আর কোনো নাড়িস নি কিছু।
না, কিছু করিনি।
আমার অনেক কিছু হয়ে যাবে, ভাববো পিসি আছে। গল্প করার লোকে দরকার, যখন কাজ করি না।
লাইটার
এখন দমে বসে গেল,
চাপ দিয়ে রেখে দিই,
দেখতেই পাচ্ছ। তো এবার দেখি একটু ওদিকের কি কন্ডিশন আছে। এখানে তো রান্না প্রায়,
চাষ দেখি
লেগে যায়।
না না হিট দেইনি।
তুমি শুধু না বিড়ি নেশা করেছি, না সিগারেটের নেশা, না মেয়ে খেলা।
এখানে একটু রায়তাও করা হচ্ছে, তার জন্য জিরে আর শুকনো লঙ্কা এখানে একটুখানি শুকনো এতে একটুখানি নেড়ে নিলাম। এই মশলাটা দেবো এর মধ্যে। আর এখানে বিটুন দিয়েছি, চিনি এখনো দেওয়া হয়নি, চিনিটা দেবো, আর টমেটো আর শসা। তো বিরিয়ানির সাথে রায়তা দারুণ যায়। রায়তা তো রেডি হয়ে গেছে,
আমার এসব ভালো বলে না, ব্যাক অফিসের কাজ, আমারটা আবার ফিল্ডে নেমে কাজ। হালকা ফ্লেভার বুঝলো।
অনেকক্ষণ আগে পেয়ে গেছে হুম
আবার হয়েছে।
হুম, দম হয়েছে ভালো।
কি হলো?
দাদা ভাই
হ্যাঁ, তো ধোয়া হয়েছে।
গন্ধ গন্ধ বেরোচ্ছে।
হুম তো এখন বাচ্চাগুলোকে আগে খাইয়ে দেওয়া হবে।
ওমা, মা এদিকে আসো।
বিরিয়ানির ঢাকনা খুলে গেছে, বিরিয়ানি এবার প্লেটে উঠছে। ও দারুণ হয়েছে রে।
আমার এখনো গাড়ি আসেনি তো। আমারও সে চলে এসছে আমার গাড়ি। আমার তো গাড়ি আসবে না।
তোমার ঠ্যাংগুলো তুলে একটু।
দোকানের বিরিয়ানি হাঁড়ি কাটা হচ্ছে।
তো এইভাবেই বিল্টুদা এক এক করে সমস্ত প্লেট বাড়ছিল, আর আমি আর বৌদি এক এক করে সবাইকে দিচ্ছিলাম। তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে একটা সন্ধ্যের মধ্যে এত কিছু আমরা খেয়েছিলাম না, মানে সারা সন্ধ্যেটা যেন মনে হচ্ছে নিমেষের মধ্যে সময়টা চলে গেছিলো। তো তারপরে তো ফেরার পালা, অলরেডি রাত সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজে গেছিলো, আর গাড়িও ছিল আমাদের, অসুবিধা ছিল না। তো আমরা খেয়ে দে এবার বাড়ির জন্য রওনা দিয়েছি।
তোমাকে এখানে দিয়ে দেবো। তাই তো পিসি আসছি।
হ্যাঁ, শোন, যাস না।
টাটা।